আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনটা লক্ষ্য করুন যে এখানে মাই জিপি Apps কিন্তু আমার দুইটা আছে, আর এখানে মাই রবি অ্যাপসও দুইটা আছে, অর্থাৎ আমার দুইটা জিপি সিম আর দুইটা রবি সিম আছে। সেজন্য আমি Apps দুইটাকে কিন্তু Dual Apps বানিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা Apps এরকম করে দুইটা করে বানিয়ে নিতে পারেন যখন আপনার প্রয়োজন হবে। যেমন এখানে দেখুন নগদ অ্যাপসটা আছে, এখানে কিন্তু একটা আছে। এখন যদি আমি চাই যে আরেকটা আমি নগদ Apps আমার প্রয়োজন, সেক্ষেত্রে আমি আরেকটা নগদ কিন্তু এখান থেকে বানিয়ে নিতে পারবো। আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে দেখুন এখানে কিন্তু মাই রবি যে আমার দুইটা আছে, প্রথমটা যদি আমি আপনাদেরকে ওপেন করে দেখাই, এখানে যে অ্যাকাউন্ট আছে, আর দ্বিতীয়টা দেখাই, এখানে কিন্তু আরেকটা অ্যাকাউন্ট আছে। তো আমার মতো আপনারও যদি প্রয়োজন হয় যে কোনো একটা Apps আপনি Dual Apps বানাবেন, অর্থাৎ দুইটা অ্যাকাউন্ট আপনি চাচ্ছেন যে একই সাথে দুইটা Apps বানিয়ে ইউজ করতে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আমার এই ট্রিক্সটা ফলো করতে পারেন। তো স্ক্রিনটা লক্ষ্য করবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো একটা Apps. দেখুন এখানে আমার ফোনে এমটিবি যে অ্যাপসটা আছে, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের যে অ্যাপসটা আছে, তো এটা কিন্তু একটা আছে, এটা আমি দুইটা বানাবো। অনেক সময় হতে পারে যে একই ব্যাংকে আপনাদের দুইটা অ্যাকাউন্ট থাকতে পারে, সেক্ষেত্রে দুইটা Apps আপনাদের ব্যবহার করার প্রয়োজন হতে পারে। মানে আমি এটা আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখাচ্ছি। যে কোনো Apps আপনারা ডুয়েল বানানোর জন্য প্রথমে যে আপনাদের ফোনে সেটিংস অপশন আছে, সেটিংসে যাবেন। সেটিংসে আসার পরে এখান থেকে আপনারা খুঁজে নেবেন Apps. আপনাদেরটাই হয়তো মাই Apps অথবা Apps ম্যানেজার এরকমটা থাকতে পারে, তো সেটা ওপেন করবেন। তারপর এখানে দেখুন দেওয়া আছে Dual Apps, এটার উপর ট্যাপ করবেন। এখান থেকে আপনারা সেই অ্যাপসটা খুঁজে নেবেন, মানে যে অ্যাপসটা আপনারা বানাতে চাচ্ছেন ডুয়েল। তো এখানে অনেকগুলো Apps আছে, তার জন্য এখানে আমাকে সার্চ করতে হবে এমটিবি। তো এই এমটিবি অ্যাপসটা আমি ডুয়েল বানাবো। তো এখানে দেখুন এটা অফ করা আছে, তো এটা যদি আমি এখান থেকে অন করে দিই, তো এখন এখান থেকে ব্যাক আসলাম। এখন যদি আমি সেই আগের জায়গায় যাই, দেখুন এমটিবি অ্যাপসটা কিন্তু দুইটা হয়ে আছে। তো আপনি এখান থেকে বুঝতে পারবেন যে নিচেটায় দেখুন একটা চিহ্ন আছে, কিন্তু উপরেরটায় কোনো চিহ্ন নেই। আপনি যদি মেইন যে অ্যাপসটা আছে এটা যদি আনইনস্টল করেন তাহলে কিন্তু পরেরটাও আনইনস্টল হয়ে যাবে। তো আপনি শুধুমাত্র পরেরটাই রিমুভ করতে পারবেন, সেক্ষেত্রে আপনার আগে যেটা আছে ওটা কিন্তু থেকে যাবে। তো ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য। নেক্সট টাইমে আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন কমেন্টে জানাবেন, তো আমি চেষ্টা করব যে ওই টপিক্সে ভিডিও বানানোর জন্য।